নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। আপনারা সকলেই জানেন দু হাজার পঁচিশ সালের রবি সিজনের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে শুরু করা হয়েছে। শুধু তাই নয়, আজ কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে অবশেষে দু হাজার পঁচিশ সালের রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যেটি তারিখ, সেই তারিখ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে এবার নভেম্বর মাসেই রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু ফাইনাল দিনক্ষণ কিন্তু প্রকাশিত হয়েছে। তাই রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে, অর্থাৎ নভেম্বর মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, তার কিন্তু ফাইনাল দিনক্ষণ কিন্তু এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও রবি সিজনের পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে কৃষকদের নতুন কি আপডেট এসেছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক বছর কৃষকদের কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। আপনারা সকলেই জানেন দু হাজার পঁচিশ সালের যে প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি। উনত্রিশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ইসলাম বাজার থেকে কিন্তু এই খারিফ সিজনের টাকা রিলিজ করেছে। প্রায় এক কোটি নয় লক্ষ বেশি কৃষককে দু হাজার নশো তিরিশ কোটি টাকা কিন্তু এই খারিফ সিজনে দেওয়া হয়েছে। তাই বর্তমানে দু হাজার পঁচিশ সালে যে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা সকলেই জানেন রবি সিজনের টাকা কিন্তু প্রত্যেক বছর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের সময়সীমার মধ্যে কিন্তু এই টাকা দিয়ে থাকে। তো আপনারা সকলেই জানেন যেহেতু আমাদের টাকা দেওয়ার সময়সীমা ইতিমধ্যে শুরু হয়েছে, শুধু তাই নয়, রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে টাকা দেওয়ার যেটি প্রসেসের কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনারা সকলেই জানেন স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যে নতুন আপডেট চলে এসেছে। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন বর্তমানে স্ট্যাটাসে কিন্তু ফাঁকা রয়েছিল, কিন্তু অনেক কৃষকরই ইতিমধ্যে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে বর্তমানে এডি আপলোড বা ডিডি আপলোড কিন্তু চলে এসেছে। তো সেই মতো আপনারা কিন্তু বর্তমানে একজন কৃষককে দেখতে পাচ্ছেন, এই কৃষকের বর্তমানে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোড কিন্তু লেখাটি চলে আসছে। অর্থাৎ টাকা দেওয়ার প্রসেসের যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যেই দ্রুত হারে চলছে। তাই কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার পঁচিশ সালের রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি তারিখ প্রকাশিত হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। আপনারা অনস্ক্রিনে সেই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন। এই প্রতিবেদনে কিন্তু ডিটেলসে বলা হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের রবি সিজনের ফাইনাল তারিখ নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু। তো আপনারা বুঝতে পারেন নভেম্বর মাসে কিন্তু টাকা দেওয়া শুরু হবে, তো কবে দেবে সেটা কিন্তু এখানে বলেছে।
krishak Bandhu প্রকল্পে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। দু হাজার পঁচিশ সালের রবি সিজনের টাকা দেওয়ার কাজ শুরু, স্ট্যাটাসে নতুন আপডেট এলো। রাজ্য সরকারের তরফ থেকে আজ তারিখ ঘোষণা। অবশেষে রাজ্য সরকার টাকা দেওয়ার ফাইনাল দিনক্ষণ জানালো। রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকবে। আগামী নভেম্বর মাস থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে আগামী মাসে অর্থাৎ নভেম্বর মাস থেকে রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু ফাইনাল দিনক্ষণ জানানো হয়েছে। তো কবে ঢুকবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। পশ্চিমবঙ্গ সহ সারা দেশের কৃষকদের আর্থিক সাহায্য দিতে যেমন কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছেন, তেমনই পশ্চিমবঙ্গের রাজ্যের পক্ষ থেকে কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক বছর কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী দুটি কিস্তিতে মাধ্যমে আর্থিক সাহায্য দিয়ে থাকে। সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত দিয়ে থাকে। তবে এই দশ হাজার টাকা বা চার হাজার টাকা কৃষকদের দুটি কিস্তি দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। তবে প্রত্যেক বছর কৃষকদের ছ মাস অন্তর একটি করে কিস্তির টাকা দিয়ে থাকে। তো আপনারা বুঝতে পারেন, এখানে বলা হয়েছে কেন্দ্র সরকার তরফ থেকে কৃষকদের আর্থিক সাহায্য করার জন্য যেমন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছেন, ঠিক তেমনই আমাদের পশ্চিমবঙ্গে কৃষকদের আর্থিক সাহায্য করার জন্য আমাদের রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত। তবে এই টাকা কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে। তবে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ মৌসুমের টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। উনত্রিশে জুলাই থেকে খরিফ সিজনের দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে এবং এই কিস্তিতে প্রায় দু হাজার নশো তিরিশ কোটি টাকা একশো ন লক্ষেরও বেশি কৃষক পরিবারকে দেওয়া হয়েছে। তবে এইবার দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। এরই মধ্যে রাজ্যের কৃষি দপ্তরের পক্ষ থেকে রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা দেওয়ার ফাইনাল দিনক্ষণ জানানো হয়েছে। আগামী নভেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। তো আপনারা বুঝতেই পারেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে দু হাজার পঁচিশ সালের যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা সেটা কিন্তু উনত্রিশে জুলাই দিয়েছে। তবে রবি সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা সেই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়েছে। শুধু তাই নয়, টাকা দেওয়ার যেটি কাজ সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাই রবি সিজনের টাকা দু হাজার এবং পাঁচ হাজার টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে তারিখ জানানো হয়েছে, অর্থাৎ ফাইনাল দিনক্ষণ কিন্তু জানানো হয়েছে। নভেম্বর মাসে কিন্তু টাকা ঢুকবে। তো নভেম্বর মাসে কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু বলেছে। রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে দু হাজার চব্বিশ সালে যেমন রবি সিজনের টাকা নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, ঠিক তেমনই এবারও দু হাজার পঁচিশ সালের টাকা নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে এই বিষয়ে এখনও কিছুই ঘোষণা করে জানানো হয়নি। তবে কৃষি দপ্তরের সূত্রে যেটুকু বলা হয়েছে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো আপনারা বুঝতেই পারলেন, রাজ্য সরকার পক্ষ থেকে কোনো তারিখ ঘোষণা না করলেও রাজ্যের কৃষি দপ্তরের সূত্রে যেটুকু জানা গিয়েছে যে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার দেওয়া হতে পারে। অর্থাৎ রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু ঢুকতে পারে।